মাঠে খেলা হবে এবং মোহামেডান আবাহনী খেলবে, যে টিম জিতবে সেটা। এবং আমি চাই তো ওই রকম টিম আসুক, কিন্তু ওই আমি মোহামেডান হয়ে খেলবো আর আমার সাথে ওই ফকিরাপুল খেলবে তাহলে তো হবে না।
আগামীতে নিরপেক্ষভাবে ভোটার উপস্থিত করে স্বচ্ছ নির্বাচন যেন হয় এবং আমার ধানের শীষের প্রার্থীকে বিপুল ভোটে বিজয়ী করে তাকে সম্মানিত করার জন্য আমি যথাসাধ্য চেষ্টা করব। ভোটার উপস্থিতি বাড়িয়ে এখানে যেন আমরা বিপুল ভোটে তাকে জয় করতে পারি, এই প্রত্যাশায় আমার।
এলাকার জনসাধারণের কাছে আমরা ভোট ধানের শীষের মার্কায় ভোট চাইতে যাব এবং আমরা ন্যায় নীতিবান হিসাবে আমরা এই ওয়ার্ডের সদস্য, আমরা আমরা আমি এই ওয়ার্ডের সভাপতি। আমি আপনাদের অনুরোধ করছি যে আমরা ভোট নিরপেক্ষভাবে মানে হবে এবং কোনো ত্রুটি হবে না, আমরা সুষ্ঠুভাবেই পরিচালনা করব।
পাঁচ নম্বর ওয়ার্ডে যে বিএনপির চোদ্দোশো ভোট আছে, সে ভোটে আমরা আশা করি এখানে প্রায় সাত আটশো ভোট, আমরা হাজার ভোট দিব এখানে মেজর শরীফকে।
আমার এলাকা হচ্ছে হিন্দু সমাজ এলাকা। আমরা হিন্দু সমাজ ভাই সবাইকে ডাকালে এসেছি, কমিটি গঠন করছি। আমার কমিটি দেখেন, আমার হিন্দু প্রায় মনে হয় পাঁচশো হিন্দু আছে, সবার নাম লিখে দিয়ে এসেছি। এবং আমার মুসলমান ভাই মোটামুটি সচারি সবারই নাম লিখছি। সবাই মিলে আমরা এখানে ভোট দিব এবং ধানের শীষকে বিজয় করব।
সকল কমিটির লোকজন নিয়ে প্রত্যেকের বাড়ি বাড়ি এবং দাঁড়ে দাঁড়িয়ে সবাই নিয়ে ঘুরে মেজর জেনারেল শরীফুদ্দিন সাহেবের ধানের শীষে ভোট দিয়ে উত্তীর্ণ করার জন্যে কাজ করে যাব।
ধানের শীষের কাণ্ডারি মেজর জেনারেল শরীফুদ্দিন স্যার অবসরপ্রাপ্ত, তিনি ধানের শীষের প্রতীক পেয়েছেন রাজশাহী বাহান্ন এক আসন Tanore Godagari. তিনার জন্য আমরা মাঠে ময়দানে অনেক খাটাখাটি করছি।
আমাদের প্রাণপ্রিয় নেত্রী, মহিষী নেত্রী, যিনি বর্তমানে অসুস্থতায় ভুগছেন, ওনার জন্য আমরা সকলে দোয়া কামনা করি।
কেন্দ্র আছে, আজকে রাতে এখনও সাতটা বাকি আছে। এই সাতটা শেষ করলে আমার মোটামুটি তানোরের যে একষট্টিটা কেন্দ্র আছে সেটা শেষ হবে। আমার একটাই উদ্দেশ্য থাকবে যে এই শিক্ষার মান উন্নয়ন, আর দ্বিতীয় হলো যে শিক্ষিত হয়ে যাতে তাদের কারিগরি শিক্ষা হোক আর সাধারণ শিক্ষা হোক, তাদের যাতে তারা দেশ উন্নত হয় এবং তারা যাতে তাদের চাকরির সংস্থান করতে পারে। যেমন আমি এই গোদাগাড়ি তানোরকে যদি আমি ইলেক্টেড হই, আপনাদের নির্বাচিত হই, আমি তিনটা জিনিস শুধু করব, এবং সেটা হবে মাদকমুক্ত সমাজ, সেটা হবে চাঁদাবাজ মুক্ত সমাজ এবং তিন নাম্বার হলো সন্ত্রাস মুক্ত সমাজ। এই তিনটা আমার প্রতিশ্রুতি।
জামাতের সঙ্গে আপনার মেন প্রতিদ্বন্দ্বী, এই প্রতিদ্বন্দ্বী আপনি এই প্রার্থীকে কি মনে করছেন, কতটুকু আপনি মনে করছেন
অবশ্যই আমি কোনো প্রতিদ্বন্দ্বীকে ছোট মনে করি না, প্রতিদ্বন্দ্বী প্রতিদ্বন্দ্বী। কেউ যদি মানে দুর্বল হিসাবে প্রতিদ্বন্দ্বীকে কনসিডার করে তাহলে সেটা ভুল করা হবে। অবশ্যই উনি প্রতিদ্বন্দ্বী, শক্ত প্রতিদ্বন্দ্বী। এবং আমি তো বললাম মাঠে খেলা হবে এবং মোহামেডান আবাহনী খেলবে, যে টিম জিতবে সেটাই জিতবে। এবং আমি চাই তো ওই রকম টিম আসুক, কিন্তু ওই আমি মোহামেডান হয়ে খেলবো আর আমার সাথে ওই ফকিরাপুল খেলবে তাহলে তো হবে না।
যে আশাবাদী কতটুকু মনে করছেন আপনি?
আমি তো আমি একশো ভাগ আশাবাদী।
আমার একটা।